অন্যান্য বছরের না এবারও আমাদের খোয়াইয়ের একটা সুনামধন্য স্থান, এটা পীঠস্থান আমাদের মহাদেববাড়ি আশ্রমে আমরা এবারও দুর্গাপূজায় সবাই ব্রতী হয়েছি, আমরা দুর্গাপূজায় ব্রতী হয়েছি। তো এবারে আমাদের ছোট বাজেট পাঁচ লক্ষ টাকার মধ্যে আমাদের পূজার বাজেট হয়েছে। নরোত্তম দেবনাথ, যিনি খোয়াইয়ের বিখ্যাত আপনার শিল্পী, উনি এবার আমাদের প্যান্ডেল তৈরি করছেন, কাল্পনিক প্যান্ডেল। এবং বরাবরের মতোই আমাদের স্থানীয় শিল্পী লালছড়াতে আমরা আমাদের দুর্গা প্রতিমার জন্য দিয়েছি। ব্যাপক উৎসাহ উদ্দীপনা আছে আমাদের সবার মধ্যে। এবার আমাদের আশ্রমের এই অংশটা একটু নতুন করে সংস্করণ হয়েছে, মাটি দেওয়া হয়েছে। তাই আমরা সবাই, আমাদের এই এলাকার মায়েরা, বোনেরা, আমরা অভিভাবক মণ্ডলী সহ সবাই আমরা মিলে সুন্দর করে পূজা করব এবং সমস্ত খোয়াইয়ের দর্শনার্থীদের এখানে আসার জন্য অনুরোধ রাখছি এবং পূজা সবার ভালো কাটুক, শান্তিতে কাটুক, এটা কামনা করছি।
ধন্যবাদ।
আমরা দুইটা আছে বাবুলাম।
ওম খর্বং শ্রোত্রং গতিং লম্ব সুন্দরম তং বেলগন্ড শ্রোন তগত বিদ্রং সুমাগ্রম শিব কামতম।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।